আসসালামু আলাইকুম। হঠাৎ করেই ফুটবল খেলতে আসলাম গ্রামের মাঠে অনেক দিন পরে। তো এখানে খেলতে এসেই সবাই বলল একটা প্রীতি ম্যাচ খেলা হবে, বিবাহিত বনাম অবিবাহিত। তো এখানে বল খেলতে এসে দেখলাম অনেক মানুষ হয়েছে, অনেক পোলাপান। আসলে খেলাধুলা আগের মতো অতটা হয় না। তো এখানে যারা খেলে কন্টিনিউ রেগুলার, ওদের ভিতরে দেখলাম খেলাধুলার আগ্রহটা বেশ ভালো, আর এই খেলাধুলার ইচ্ছাও অনেক বেশি। তো যারা মোটামুটি যারা বল খেলতে আসে কন্টিনিউ এই ছোটো ভাইদের নিয়ে, এদের ভিতরে যারা আবার বিবাহ করছে আর যারা বিবাহ করেনি, এই দুই দলে বিভক্ত হয়ে একটা প্রীতি ম্যাচ খেললাম। তো খেলাটা বেশ ভালোই, মোটামুটি আমরা বেশ অনেক সময় ধরে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। প্রস্তুতি আমরা মূলত যারা বিবাহিত ছিলাম, হঠাৎ এই পূজার শুরুতে বাড়ি গেছিলাম, বাড়ি যে অনেকেই বিবাহিত যারা মূলত বাহিরে থাকে। তো অনেক দিন পরে আমরা মূলত বল খেলতে আসলাম। খেলার টিমটা অতটা ভালো হচ্ছিল না, কিন্তু এই ইয়াং পোলাপান যারা আছে বর্তমান অবিবাহিত ইয়াং জেনারেশন, আসলে এরা খুবই ভালো খেলে। এদের টিমটা অনেক ভালো। এদের টিমের ছোট ছোট বাচ্চারা, এরা খুবই ছোট, এরা কেবল ক্লাস 9 বা 10-এ বা এসএসসি পরীক্ষা দিচ্ছে এরকম ছেলেপেলে। তো এদের খেলাধুলার আগ্রহটা বেশ ভালো। এখনকার ছেলেপেলে দেখলাম খেলাধুলা খুব কম করতে চায়, সেই হিসেবে ওদের খেলাধুলার আগ্রহ আছে। আসলে খেলাধুলাটা, ফুটবল খেলা আমাদের দেশে এখন গ্রাম অঞ্চলে খুব জনপ্রিয় একটি খেলা। ক্রিকেটের থেকেও ফুটবল খেলাটা খুবই জনপ্রিয়, কারণ এই ফুটবল খেলা সবাই ম্যাক্সিমাম ছেলেপেলে আসলে খেলতে পারে। তো এই ছোটো ভাইরা খেলার জন্য ধরছিল, আমার আসলে খেলাধুলা করি না, তারপরেও মোটামুটি ওদের কথা শুনতে একটা প্রীতি ম্যাচ খেললাম। তো খেলতে এসে মোটামুটি যেটা বুঝলাম, এদের ভিতরে আগ্রহ ও খেলার প্রতি যে মনোযোগ, এই জিনিসটা খুবই ভালো ছিল। তো খেলাধুলা বিকাল এই টাইমে আসলে আমাদের এখন ইয়াং জেনারেশন, ইয়াং যে ছেলেপেলে যারা পড়াশোনা করে স্কুল লেভেলে, বিশেষ এখনকার জেনারেশনে একটা সাইড স্কুলে যারা পড়াশোনা করে, বিশেষ করে এরা মোবাইলের প্রতি বিশেষ করে খুবই মনোযোগ। তো এই মোবাইল ও অন্যান্য আরও যে আসক্তি আছে, এইগুলো থেকে দূরে থাকতে খেলাধুলার কোনো বিকল্প নেই। ও শারীরিক চর্চা, মানসিক সব দিক থেকেই আপনি ফিটনেস পাবেন। তো খেলাধুলা করতে হবে যদি আপনি ফিটনেস ভালো রাখতে চান বা আপনার শারীরিক ও মানসিক দিক দিয়ে ভালো থাকতে চান, এই দিক থেকে আপনার বিবেচনা করলে খেলাধুলা করতে হবে, এর কোনো বিকল্প নেই। তো গ্রামে আসলেই মোটামুটি আমি খেলাধুলার প্রতি বেশি।
কি করা যায় আসলে?
কাকা, কয়খান গোল দেবো তোমাকে?
তুমি আমাকে কাস্টমার কম।
হ্যাঁ,
খুবই কম।
তাহলে সিলিন্ডার ম্যানেজ খেলার আগে? খেলার আগে কি সিলিন্ডার ম্যানেজ?
হ্যাঁ, সিলিন্ডার ম্যানেজ।
ও ঠিক আছে, প্র্যাকটিস চলতেছে প্রচুর পরিমাণে। মোটামুটি এরা বেশি বেশি ভালো খেলতে কন্টিনিউ না পারলেও মোটামুটি ভালোই খেলে। তবে একটা জিনিস আছে এদের ভিতরে আমি দেখছি, সেটা হচ্ছে খেলাধুলার প্রতি আগ্রহ। খেলা শেষে সবাইকে একটু জিলাপি ও একটু নাস্তা দেওয়া হয়েছিল। খেলার ফলাফল ছিল 4 ও 2, বিবাহিত 4 ও অবিবাহিত 2-0 গোলে ম্যাচটি জয়লাভ করে।